और आर गाने देखो कुबास सम्सु गाने लगाबा बा तालु तुम ना बोल बा कुबास अस्ते कुबां अम्म अस्ति अस्ति कुबां नाबिनिस द कुबां जुरे जुरे कुबां कुबास सम्सु कुबां कुबास सम्सु कुबां सम्सु गैसे जेले कुबाई बता सेले सम्सु गैसे जेले कुबाई बता सेले कुबारा सम्सु कुबां की লাগাইয়া তোমরা তোমাদের যত চোপড়ি আছে সব রসগুলো গরমে গলে সব তোমাদের বাথরুমের রাস্তা দিয়ে বের হয়ে যাবে পিছিয়ে পিছিয়ে তেল তেল লাগবে তোমরা মনে করো যে বাথরুমের রাস্তা দিয়ে তো তেলের মতো কি যেন বের হচ্ছে ওটা মনে ময়লা আরে না ওটা ময়লা না ওটা তোমরা আমার মতন ব্যায়ামটা যদি বেশি বেশি করে করো তাহলে ওই শরীর চর্বিটা তরল হইয়া কমে যায় বুঝছো তারপরে যদি না পড়ো একটা গান ধরবা ঝাঁকা নাকে গান লাগাবা বডির বডির যে ব্যায়ামটা আছে দেখো তোমাদের ব্যায়াম দেখানোর জন্য আমার পুরো শরীর একেবারে তরকারি ঝোল বের হচ্ছে তোমরা একটা ঝাঁকা নাকে গান ধরবা এই যে বুকের ভিতর কিছু যেন নড়ে চরে তাই না দেখে সবার যেন লালা ঝরে মুখের ভিতর কিছু যেন দেখে সবার ঝরে পাখি লাগতে বানা কে করেছে কেউ বানা যারে পাখি লাগতে বানা কে করেছে কেউ বানা সুযোগ পেলে তখন আমার চাপটি ধরে হ্যাঁ আমার চাপটি ধরে হ্যাঁ বুকের ভিতর কিছু যেন হে বন্ধুরা তোমাদের লালা ছড়ে ঠিক আছে আর না ব্যবস্থা আমি করে দেব তার আগে কমেন্টে তোমাদের নাম্বারটা তো দিতে হবে অনেক ভাইরা আছেন আমাকে ও আর একটা কথা এক ভাই আমাকে একটা ড্রেস পাঠিয়েছে সাদাটা পাতলা গেঞ্জি বলে বলেছে আপু এটা পরে একটা গোসল করে গোসল করলে আপনাকে খুব সুন্দর দেখায় ভিজা কাপড় একটা ভিডিও দেন তোমাদের যেহেতু এরকম কারোর কারো কমেন্ট থাকে ভিজা কাপড়ের ভিডিও দেখতে পছন্দ হয় সেটা অবশ্যই তোমরা ড্রেস পাঠাবা আর তোমাদের যে ধরনের ড্রেস পরে ভিডিও দেখতে ভালো লাগে তোমরা ঠিক সেই ধরনের ড্রেসটা কুড়ি সার্ভিসে তোমরা পাঠিয়ে দিবা আমি তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস দিয়ে ভিডিও বানাবো